আমি ভাবছি এবেলা এই বেলা পথ খুঁজে বাড়ি ফেরা যাক। এমন সময় শুনি পাশেই একটা ঝোপের মধ্যে কীরকম শব্দ হচ্ছে, যেন কেউ হাসতে হাসতে কিছুতেই হাসি সামলাতে পারছে না। উকি মেরে দেখি একটা জন্তু, মানুষ না বাঁদর, পেঁচা না ভূত ঠিক বোঝা যাচ্ছে না, খালি হাত পা ছুড়ে হাসছে আর বলছে, এই গেল গেল, নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল। হঠাৎ আমায় দেখে সে একটু দম পেয়ে উঠে বলল, ভাগ্যিস তুমি এসে পড়লে, তা না হলে আর একটু হলেই হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল। আমি বললাম, তুমি এমন সাংঘাতিক রকম হাসছ কেন? জন্তুটা বলল, কেন হাসছি শুনবে? মনে করো পৃথিবীটা যদি চ্যাপ্টা হতো আর সব জল গড়িয়ে ডাঙায় এসে পড়তো আর ডাঙার মাটি সব ঘুলিয়ে প্যাচপ্যাচে কাদা হয়ে যেত আর লোকগুলো সব তার মধ্যে ধপাধপ আছাড় খেয়ে পড়তো, তাহলে? হো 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 হো। এই বলে সে আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল। আমি বললাম, কি আশ্চর্য, এর জন্যে তুমি এত ভয়ানক করে হাসছ? সে আবার হাসি থামিয়ে বলল, না না, শুধু এর জন্যে নয়। মনে করো একজন লোক আসছে, তার এক হাতে কুলফি কুলপি বরফ আর এক হাতে সাজি মাটি। আর লোকটা কুলপি খেতে গিয়ে ভুলে সাজি মাটি খেয়ে ফেলেছে। হো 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 হো, হা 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 হা। আবার হাসির পালা। আমি বললাম, কেন তুমি এসব অসম্ভব কথা ভেবে খামোখা হেসে হেসে কষ্ট পাচ্ছ? সে বলল, না না, সব কি আর অসম্ভব? মনে করো একজন লোক টিকটিকি পোষে, রোজ তাদের নাইয়ে খাইয়ে শুকোতে দেয়। একদিন একটা রামছাগল এসে সব টিকটিকি খেয়ে ফেলেছে। হো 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 হো। জন্তুটার রকম সকম দেখে আমার ভারী অদ্ভুত লাগলো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি, তোমার নাম কি? সে খানিকক্ষণ ভেবে বলল, আমার নাম হিজ হিজিবিজবিজ, আমার নাম হিজিবিজবিজ, আমার ভাইয়ের নাম হিজিবিজবিজ, আমার বাবার নাম হিজিবিজবিজ, আমার পিসের নাম হিজিবিজবিজ। আমি বললাম, তার চেয়ে সোজা বললেই হয় তোমার গোষ্ঠীশুদ্ধ সবাই হিজিবিজবিজ। সে আবার খানিক ভেবে বলল, তা তো নয়, আমার নাম তকাই, আমার খুড়োর নাম তকাই, আমার মেসোর নাম তকাই, আমার শ্বশুরের নাম তকাই। আমি ধমক দিয়ে বললাম, সত্যি বলছো না বানিয়ে? জন্তুটা কেমন থতমত খেয়ে বলল, না না, আমার শ্বশুরের নাম বিস্কুট। আমার ভয়ানক রাগ হলো, তেড়ে বললাম, একটা কথাও বিশ্বাস করি না। অমনি কথা নেই বার্তা নেই, ঝোপের আড়াল থেকে একটা মস্ত দাড়িওয়ালা ছাগল হঠাৎ উঁকি মেরে জিজ্ঞাসা করলো, আমার কথা হচ্ছে বুঝি? আমি বলতে যাচ্ছিলাম না, কিন্তু কিছু না বলতেই তরতর করে সে বলে যেতে লাগলো, তা তোমরা যতই তর্ক করো, এমন অনেক জিনিস আছে যা ছাগলে খায় না। তাই আমি একটা বক্তৃতা দিতে চাই, তার বিষয় হচ্ছে ছাগলে কি না খায়। এই বলে সে হঠাৎ এগিয়ে এসে বক্তৃতা আরম্ভ করল, হে বালকবৃন্দ এবং স্নেহের হিজি বিজবিজ, আমার গলায় ঝুলানো সার্টিফিকেট দেখেই তোমরা বুঝতে পারছ যে আমার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ। আমি খুব চমৎকার ব্যা করতে পারি, তাই আমার নাম ব্যাকরণ। আর সিং তো দেখতেই পাচ্ছ, ইংরেজিতে লিখবার সময় লিখি বি ডট এ ডট, অর্থাৎ ব্যা। কোনো কোনো জিনিস খাওয়া যায় আর কোনটা কোনটা খাওয়া যায় না তা আমি সব নিজেই পরীক্ষা করে দেখেছি। তাই আমার আমার উপাধি হচ্ছে খাদ্য বিশারদ। তোমরা যে বলো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা অত্যন্ত অন্যায়। এই তো একটু আগে ওই হতভাগাটা বলছিল যে রাম ছাগল টিকটিকি খায়, এটা একেবারে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি অনেক রকম টিকটিকি চেটে দেখেছি, ওতে খাবার মতো কিছু নেই। অবশ্যই আমার মাঝে মাঝে এমন অনেক জিনিস খাই যা তোমরা খাও খাও না, যেমন খাবারের ঠোঙা কিংবা নারকেলের ছোবড়া কিংবা সন্দেশের মতো ভালো ভালো মাসিক পত্রিকা। কিন্তু তা বলে মজবুত বাঁধানো কোনো বই আমরা কখনোই খাই না। আমি কচ্চিত কখনো লেপ কম্বল কিংবা তোষক বালিশ এসব একটু আধটু খাই বটে, কিন্তু যারা বলে আমরা খাট পালং কিংবা টেবিল চেয়ার খাই তারা ভয়ানক মিথ্যাবাদী। যখন আমাদের মনে খুব তেজ আসে তখন শখ করে অনেক রকম জিনিস আমরা চিবিয়ে কিংবা চেয়ে দেখি, যেমন পেন্সিল, রবার কিংবা বোতলের ছিপি কিংবা শুকনো জুতো কিংবা ক্যাম্বিসের ব্যাগ। শুনেছি আমার ঠাকুরদাদা একবার স্ফূর্তির চোটে এক সাহেবের আধখানা তাঁবু প্রায় খেয়ে শেষ করেছিলেন। কিন্তু তা বলে ছুরি কাঁচি কিংবা শিশি বোতল এসব আমরা কোনোদিন খাই না। কেউ কেউ সাবান খেতে ভালোবাসে, কিন্তু সেসব নেহাত ছোটোখাটো বাজে সাবান। আমার ছোট ভাই একবার একটা আস্ত বার সোপ খেয়ে ফেলেছিল বলেই ব্যাকরণ সিং আকাশের দিকে চোখ তুলে ব্যা ব্যা করে ভয়ানক কাঁদতে লাগলো। তাতে বুঝতে পারলাম যে সাবান খেয়ে ভাইটির অকাল মৃত্যু হয়েছে। হিজিবিজি বীজটা এতক্ষণ পড়ে পড়ে ঘুমোচ্ছিল। হঠাৎ ছাগলের বিকট কান্না শুনে সে হাউমাউ করে ধড়মড়িয়ে উঠে বিষম টিষম খেয়ে একেবারে অস্থির। আমি ভাবলাম বোকাটা মরে বুঝি এবার, কিন্তু একটু পরে দেখি সে আবার তেমনি হাত পা ছুড়ে ফ্যাক ফ্যাক করে হাসতে লেগেছে। আমি বললাম, এর মধ্যে আবার হাসবার কি হলো? সে বলল, সে একজন লোক ছিল, সে মাঝে মাঝে এমন ভয়ঙ্কর নাক ডাকত যে সবাই তার উপর চটা চটা ছিল। একদিন তাদের বাড়ি বাজ পড়েছে, আর অমনি সবাই দৌড়ে তাকে দমাদম মারতে লেগেছে, হো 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 হো। আমি বললাম, যত সব বাজে কথা। এই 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 বলে যেতে যেই ফিরতে গেছি অমনি চেয়ে দেখি একটা ন্যাড়া মাথা কে যেন যাত্রার জুড়ির মতো চাপকান আর পায়জামা পরে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। দেখে আমার গা জ্বলে গেল। আমার আমায় ফিরতে দেখে সে আবদার করে আহ্লাদির মতো ঘাড় বেঁকিয়ে দুহাত নেড়ে বলতে লাগলো, না ভাই, না ভাই, এখন আমার আমায় গাইতে বলো না, সত্যি বলছি আজকে আমার গলা তেমন একটা খুলবে না।
আমি বললাম, কি বিপদ, কে তোমায় গাইতে বলেছে? লোকটা এমন বেহায়া, সে তবুও আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে লাগলো। রাগ করলে? হ্যাঁ ভাই। রাগ করলে? আচ্ছা, না হয় কয়েকটা গান শুনিয়ে দিচ্ছি, রাগ করবার কি দরকার কি ভাই? আমি কিছু বলবার আগেই ছাগলটা আর হিজি বিজবিজটা একসঙ্গে চেঁচিয়ে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান হোক, গান হোক। অমনি ন্যাড়াটা তার পকেট থেকে মস্ত দুই তারা গানের কাগজ বার করে সেগুলো চোখের কাছে নিয়ে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় চিৎকার করে গান ধরল, লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ। ওই একটিমাত্র পদ সে একবার গাইল, দুবার গাইল, পাঁচবার, দশবার গাইল। আমি বললাম, এ তো ভারী উৎপাত দেখছি, গানের কি আর কোনো পদ নেই? ন্যাড়া বলল, হ্যাঁ আছে, কিন্তু সেটা অন্য একটা গান। সেটা হচ্ছে অলি গলি চলিরাম, ফুটপাতে ধুমধাম, কালি দিয়ে চুনকাম। সে গান আজকাল আমি গাই না। আরেকটা গান আছে, নৈনিতালে নতুন আলু, সেটা খুব নরম সুরে গাইতে হয়, সেটাও আজকাল গাইতে পারি না। আজকাল যেটা গাই সেটা হচ্ছে শিখি পাখার গান। এই এই বলেই সে গান ধরল, মিশি মাখা শিখি পাখা আকাশের কানে কানে, শিশি বোতল ছিপি ঢাকা সরু সরু গানে গানে, আলা ভোলা বাঁকা আলো, আধো আধো কত দূরে, সরু মোটা সাদা কালো, ছলো ছলো ছায়া সুরে। আমি বললাম, এ আবার গান হলো নাকি? এর তো মাথা মুন্ডু কোনো মানেই হয় না। হিজি বিজবিজ বলল, হ্যাঁ, গানটা ভারী শক্ত। ছাগল বলল, শক্ত আবার কোথায়? ও শিশি বোতলের জায়গাটা একটু শক্ত ঠেকলো, তাছাড়া তো শক্ত কিছুই পেলাম না। ন্যাড়াটা খুব অভিমান করে বলল, তা তোমরা সহজ গান শুনতে চাও তো সে কথা বললেই হয়, অত কথা শোনবার দরকার কি? আমি কি আর সহজ গান গাইতে পারি না? এই বলে সে গান ধরল, বাদুড় বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। আমি বললাম, মজারু বলে কোনো একটা কথা হয় না। ন্যাড়া বলল, কেন হবে না, আলবাত হয়। সজারু, ক্যাঙ্গারু, দেবদারু সব হতে পারে, মজারু কেন হবে না? ছাগল বলল, ততক্ষণ গানটা চলুক না, হয় কি না হয় পরে দেখা যাবে। অমনি আবার গান শুরু করলো। বাদুড় বলে ওরে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু, আজকে হেথায় চামচিকে আর প্যাঁচারা আসবে সবাই মরবে ইঁদুর বেচারা, কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি, ছুটবে ছুঁচো লাগবে দাঁতে কপাটি, দেখবে তখন ছিম্বি ছেঙা চপাটি। আমি আবার আপত্তি করতে যাচ্ছিলাম, কিন্তু সামলে নিলুম। গান চলতে লাগলো। সজারু কয় ঝোপের মাঝে এখনই, গিন্নি আমায় আমার ঘুম দিয়েছেন দেখনি, জেনে রাখুন প্যাঁচা এবং প্যাঁচানি, ভাঙলে সে ঘুম শুনে তাদের চেঁচানি, খ্যাংরা খোঁচা করব তাদের খুঁচিয়ে, এই কথাটা বলবে তুমি বুঝিয়ে। বাদুড় বলে প্যাঁচার কুটুম কুটুমি, মানবে না কেউ তোমার এসব ঘুতুমি।
ঘুমোয় কি কেউ এমন ভুষো আঁধারে, গিন্নি তোমার হোতলা এবং হাদাড়ে, তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে, চিমনি চাটা ভোপসা মুখো ভ্যাপাটে। গানটা আরও চলত কি না জানি না, কিন্তু এই পর্যন্ত হতেই একটা গোলমাল শোনা গেল। তাকিয়ে দেখি আমার আশেপাশে চারিদিকে ভিড় জমে গিয়েছে। একটা সজারু গিয়ে বসে ফোঁত ফোঁত করে কাঁদছে, আর একটা শ্যামলা পড়া কুমির মস্ত একটা বই দিয়ে আস্তে আস্তে তার পিঠ থাবড়াচ্ছে আর ফিসফিস করে বলছে, কেঁদো না, কেঁদো না, সব ঠিক করে দিচ্ছি। হঠাৎ একটা তকমা আটা পাগড়ি বাঁধা কোলা ব্যাঙ রুল উঁচিয়ে চিৎকার করে বলে উঠল, মানহানির মোকদ্দমা। অমনি কোত্থা কোত্থেকে একটা কালো বোল্লা পড়া হুতুম প্যাঁচা এসে সকলের সামনে একটা উঁচু পাথরের উপর বসেই চোখ বুজে ঢুলতে লাগলো আর মস্ত ছুঁচো একটা বিশ্রী নোংরা হাত পাখা দিয়ে তাকে বাতাস করতে লাগলো। প্যাঁচা একবার ঘোলা ঘোলা চোখ দিক করে চারিদিকে তাকিয়ে তক্ষুনি আবার চোখ বুজে বলল, নালিশ বাতলাও। বলতেই কুমিরটা অনেক কষ্টে কাঁদো কাঁদো মুখ করে চোখের মধ্যে নখ দিয়ে খিমচিয়ে পাঁচ ছয় ফোঁটা জল বার করে বলল। তারপর সর্দি বসা মোটা গলায় বলতে লাগলো, ধর্মাবতার হুজুর, একটা মানহানির মোকদ্দমা, সুতরাং প্রথমেই বুঝতে হবে মান কাকে বলে। মান মানে কচু। কচু অতি উপাদেয় জিনিস। কচু অনেক প্রকার, যথা মানকচু, ওলকচু, কান্দা কচু, মুখী কচু, পানি কচু, শঙ্খ কচু ইত্যাদি। কচু গাছের মূলকে কচু বলে। সুতরাং বিষয়টা একেবারে মূল পর্যন্ত হওয়া যাওয়া দরকার। এইটুকু বলতেই একটা শেয়াল শ্যামলা মাথায় তড়াক করে লাফিয়ে উঠে বলল, হুজুর, কচু অতি অসাড় জিনিস। কচু খেয়ে গলা কুটকুট করে। কচু পোড়া খাও বললে মানুষ চটে যায়। কচু খায় কারা? কচু খায় শুয়োর আর সজারু। ওয়াক থু। সজারুটা আবার ফ্যাত ফ্যাত করে কাঁদতে যাচ্ছিল, কিন্তু কুমির সেই প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় এক থাবড়া মেরে জিজ্ঞাসা করল, দলিলপত্র সাক্ষী টাক্ষী কিছু আছে? সজারু ন্যাড়ার দিকে তাকিয়ে বলল, ওই তো, ওর হাতে সব দলিল রয়েছে। বলতেই কুমিরটা ন্যাড়ার কাছ থেকে একতারা গানের কাগজ কেড়ে নিয়ে হঠাৎ এক জায়গা থেকে পড়তে লাগলো, একের পিঠে দুই চৌকি গোলাপ চাপা জুই না একের পিঠে দুই চৌকি চেপে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালং পুঁই, শান বাঁধানো ভুঁই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? সজারু বলল, আচ্ছা ওটা কেন? ওটা তো নয়। কুমির বলল, তাই নাকি? আচ্ছা দাঁড়াও। এই বলে সে আবার একখানা কাগজ নিয়ে পড়তে লাগলো, চাঁদনি রাতের পেতনি পিসি সজনে তলায় খোঁজনা রে, থ্যাতলা মাথা হ্যাংলা সেথা হাড় কচাকচ ভোজ মারে, চালতা গাছে আলতা পরা নাক ঝুলানো শাকচুনি, মাকড়ি নেড়ে হাঁকড়ে বলে আমায় তো কেউ ডাকছনি, মুন্ডু ঝোলা উল্টো বুড়ি ঝুলছে দেখো চুল খুলে, বলছে দুলে মিনসেগুলোর মাংস খাবো তুলতুলে।
সজারু বলল, দূর ছাই, কি যে পড়ছে তার ঠিক নেই ঠিক। কুমির বলল, তাহলে কোনটা? এইটা? দই কম্বল টেকো অম্বল কাঁথা কম্বল করে সম্বল বোকা ভোম্বল। এটাও নয়। আচ্ছা তাহলে দাঁড়াও দেখছি। নিঝুম নিশুত রাতে একা শুয়ে তেতালাতে খালি খালি খিদে পায় কেন রে? কি বললে? ওসব নয়, তোমার গিন্নির নামে কবিতা। তা সে কথা আগে বললেই হতো। ওই ওই তো রাম রামভজনের গিন্নিটা বাপরে যেন সিংহীটা, বাসন নাড়ে ঝনার ঝন, কাপড় কাচে দমাদ্দম। এটাও মিলছে না। তাহলে নিশ্চয়ই এটা। খুসখুসে কাশি ঘুসঘুসে জ্বর ফুসফুসে ছ্যাদা বুড়ো তুই মর, মাঝরাতে ব্যথা পাঁচরাতে বাত, আজ রাতে বুড়ো হবি কুপোকাত। সজারুটা ভয়া ভয়ানক কাঁদতে লাগলো। হায় হায়, আমার পয়সাগুলো সব জলে গেল। কোথাকার এক আহম্মক উকিল দলিল দিলে খুঁজে পায় না। ন্যাড়াটা এতক্ষণ আড়ষ্ট হয়েছিল, সে হঠাৎ বলে উঠল, কোনটা শুনতে চাও? সেই যে বাদুড় বলে ওরে ও ভাই সজারু, সেইটে? সজারু সজারু ব্যস্ত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, সেইটে সেইটে। অমনি শেয়াল আবার তেড়ে উঠল, বাদুড় কি বলে? হুজুর। তাহলে বাদুড় বাদুড় গোপালকে সাক্ষী মানতে আজ্ঞা হোক। কোলাব্যাঙ গাল গলা ফুলিয়ে হেঁকে বলল, বাদুড় গোপাল হাজির। সবাই এদিক ওদিক তাকিয়ে দেখল, কোত্থাও বাদুড় নেই। তখন শেয়াল বলল, তাহলে হুজুর ওদের সকলের ফাঁসির হুকুম হোক। কুমির বলল, তা কেন? এখন আমরা আপিল করব। পেঁচা চোখ বুজে বলল, আপিল চলুক, সাক্ষী আনো। কুমির এদিক ওদিক তাকিয়ে হিজি বিজি বিজি বীজকে জিজ্ঞাসা করলো, সাক্ষী দিবি? চার আনা পয়সা পাবি। পয়সার নামে হিজি বিজ বীজ তড়াক করে সাক্ষী দিতে উঠেই ফ্যাক ফ্যাক করে হেসে বলল। শেয়াল বলল, হাসছ কেন? হিজি বিজ বীজ বলল, একজনকে শিখিয়ে দিয়েছিল তুই সাক্ষী দিবি যে বইটা সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া আর মাথার উপর লাল কালির ছাপ। উকিল যেই তাকে জিজ্ঞাসা করেছে তুমি আসামিকে চেনো, অমনি সে বলে উঠেছে, আজ্ঞে হ্যাঁ, সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া, মাথার উপর লাল কালির ছাপ। হো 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 হো। শেয়াল জিজ্ঞাসা করলো, তুমি সজারুকে চেনো? হিজি বিজবিজ বলল, হ্যাঁ সজারু চিনি, কুমির চিনি, সব চিনি। সজারু গর্তে থাকে, তার গায়ে লম্বা লম্বা কাঁটা, আর কুমিরের গায়ে চাকা চাকা ঢিপির মতো, আর ছাগল তারা ছাগল টাগল ধরে খায়। বলতেই ব্যাকরণ সিং ব্যা ব্যা করে ভয়ানক কেঁদে উঠল। আমি বললাম, আবার কি হলো? ছাগল বলল, আমার সেজো মামার আধখানা সেজো মামার আধখানা কুমিরে খেয়েছিল, তাই বাকি আধখানা মরে গেল। আমি বললাম, গেল তো গেল, আপদ গেল, তুমি এখন চুপ করো। শেয়াল জিজ্ঞাসা করলো, তুমি মোকদ্দমার বিষয়ে কিছু জানো?
হিজিবিজবিজ বলল, তা আর জানি নে। একজন নালিশ করে তার একজন উকিল থাকে, আর একজনকে আসাম থেকে নিয়ে আসে, তাকে বলে আসামি, তারও একজন উকিল থাকে। এক একদিকে দশজন করে সাক্ষী থাকে, আর আর একজন জজ থাকে, সে বসে বসে ঘুমোয়। পেঁচা বলল, কক্ষনো আমি ঘুমাচ্ছি না, আমার চোখে ব্যারাম আছে, তাই চোখ বুজে আছি। হিজিবিজবিজ বলল, আরও অনেক জজ দেখেছি, তাদের সকলেরই চোখে ব্যারাম। বলেই সে ফ্যাক ফ্যাক করে ভয়ানক হাসতে লাগলো। শেয়াল বলল, আবার কি হলো? হিজিবিজবিজ বলল, একজনের মাথার ব্যারাম ছিল, সে সব জিনিসের নামকরণ করত। তার জুতোর নাম ছিল অ অবিমৃষ্যকারিতা, তার ছাতার নাম ছিল প্রত্যুৎপন্নমতিত্ব, তার গাড়ুর নাম ছিল পরম কল্যাণ বরেশু। কিন্তু যেই তার বাড়ির নাম দিয়েছে কিং কর্তব্য বিমূঢ়, অমনি ভূমিকম্প হয়ে বাড়ি টাড়ি সব পড়ে গিয়েছে। হো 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 হো। শেয়াল বললে, বটে, তোমার নাম কি শুনি? সে বললে, এখন আমার নাম হিজিবিজবিজ। শেয়াল বললে, নামের আবার এখন আর তখন কি? হিজিবিজবিজ বলল, তাও জানো না? সকালে আমার নাম থাকে আলু নারকোল, আর আবার আরেকটু বিকেল হলেই আমার নাম হয়ে যায় যাবে রামতাড়ু। শেয়াল বলল, নিবাস কোথায়? হিজিবিজবিজ বলল, কার কথা বলছো, শ্রীনিবাস? শ্রীনিবাস দেশে চলে গিয়েছে। অমনি ভিড়ের মধ্যে থেকে উধো আর বুধো একসঙ্গে চেঁচিয়ে উঠল, তাহলে শ্রীনিবাস নিশ্চয় মরে গিয়েছে। উধো বলল, দেশে গেলেই লোকেরা সব হুস হুস করে মরে যায়। বুধো বলল, হাবুলের কাকা যেই দেশে গেল অমনি শুনি সে মরে গেছে গিয়েছে। শেয়াল বলল, আহ, সবাই মিলে কথা বলো না, ভারী গোলমাল হয়। শুনে উধো বুধোকে বলল, ফের সবাই মিলে কথা বলবি তো তোকে মারতে মারতে সাবাড় করে ফেলবো। বুধো বলল, আবার যদি গোলমাল করিস তাহলে তোকে ধরে একেবারে পোটলা পেটা করে দেব। শেয়াল বলল, হুজুর, এরা সব পাগল আর আহম্মক, এদের সাক্ষীর কোনো মূল্য নেই। শুনে কুমির রেগে লেজ আছড়িয়ে বলল, কে বলল মূল্য নেই? দস্তুর মতো চার আনা পয়সা খরচ করে সাক্ষী দেওয়ানো হচ্ছে। বলেই সে তক্ষুনি ঠকঠক করে ষোলোর পয়সা গুনে হিজিবিজ বিজবিজের হাতে দিয়ে দিল। অমনি কে যেন ওপর থেকে বলে উঠল, এক নম্বর সাক্ষী, নগদ হিসাব, মূল্য চার আনা। চেয়ে দেখলাম কাকেশ্বর বসে বসে হিসাব লিখছে। শেয়াল আবার জিজ্ঞাসা করলো, তুমি এ বিষয়ে কিছু আর কিছু জানো কি না? হিজিবিজবিজ খানিক ভেবে বললে, শেয়ালের বিষয়ে একটা গান আছে, সেইটা জানি। শেয়াল বলল, কি গান শুনি? হিজিবিজবিজ সুর করে বলতে লাগলো, আয় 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 শেয়াল, শেয়ালে বেগুন খায়, তারা তেল আর নুন কোথায় পায়।
বলতেই শেয়াল ভয়ানক ব্যস্ত হয়ে উঠল, থাক থাক, সে অন্য শেয়ালের কথা। তোমার সাক্ষী দেওয়া শেষ হয়ে গিয়েছে? এদিকে হয়েছে কি, সাক্ষীরা পয়সা পাচ্ছে দেখে সাক্ষী দেওয়ার জন্য ভয়ানক হুড়োহুড়ি লেগে গিয়েছে। সবাই মিলে ঠেলাঠেলি করছে। এমন সময় হঠাৎ দেখি কাকেশ্বর ঝুপ করে গাছ থেকে নেমে এসে সাক্ষীর জায়গায় বসে সাক্ষী দিতে আরম্ভ করেছে। কেউ কিছু জিজ্ঞাসা করবার আগে সে বলতে আরম্ভ করলো, শ্রী শ্রী ভূষণ্ডী কাগায় নম, শ্রী শ্রী কাকেশ্বর কুচকুচে, একচল্লিশ নম্বর গেছো বাজার, কাগেয়াপটি। আমরা হিসাবি ও বেহিসাবি, খুচরো ও পাইকারি সকল প্রকার গণনার কার্য। শেয়াল বললে, বাজে কথা বলো না, যা জিজ্ঞাসা করছি তার জবাব দাও। কি নাম তোমার? কাক বলল, কি আপদ, তাই তো বলছিলাম, শ্রী কাকেশ্বর কুচকুচে। শেয়াল বলল, নিবাস কোথায়? কাক বলল, বললাম যে কাগেয়াপটি। শেয়াল বলল, সে এখান থেকে কত দূর? কাক বলল, তা বলা ভারী শক্ত। ঘন্টা হিসেবে চার আনা, মাইল হিসেবে দশ পয়সা, নগদ হিসেবে দুই পয়সা কম। যোগ করলে দশ আনা, বিয়োগ করলে তিন আনা, ভাগ করলে সাত পয়সা, আর গুণ করলে একুশ টাকা। শেয়াল বলল, আর বিদ্যে জাহির করতে হবে না, জিজ্ঞাসা করি, তোমার বাড়ি যাওয়ার পথটা চেনো তো? কাক বলল, তা আর চিনি নে, এই তো সামনেই সোজা পথ দেখা যাচ্ছে। শেয়াল বলল, এ পথ কত দূর গিয়েছে? কাক বলল, পথ আবার যাবে কোথায়, সে যেখানকার পথ সেখানেই আছে। পথ কি আবার এদিক ওদিক চড়ে বেড়ায়? না না, দার্জিলিংয়ে হাওয়া খেতে যায়। শেয়াল বলল, তুমি তো ভারী বেয়াদব হে, বলি সাক্ষী দিতে এইছো, মোকদ্দমার কথা কি জানো? কাক বলল, খুব যা হোক, এতক্ষণ বসে বসে হিসাব করলে যে। যা কিছু জানতে চাও আমার কাছে পাবে। এই তো প্রথমেই মান কাকে বলে? মান মানে কচুরি। কচুরি চার প্রকার, হিঙে কচুরি, খাস্তা কচুরি, নিমকি আর জিবে গজা। খেলে কি হয়? খেলে শেয়ালদের গলা কুটকুট করে, কিন্তু কাগেদের করে না। তারপর একজন সাক্ষী ছিল। নগদ মূল্য চার আনা। সে আসামে থাকতো। তার কানের নিচের চামড়া নীল হয়ে গেল, তাকে বলে কালাজ্বর। তারপর একজন লোক ছিল, সে সকলের নামকরণ করত। শেয়ালকে বলতো তেলচোরা, কুমিরকে বলতো অষ্টাবক্র, পেঁচাকে বলতো বিভীষণ। বলতেই বিচার সভায় একটা ভয়ানক গোলমাল বেঁধে গেল। কুমির হঠাৎ খেপে গিয়ে টপ করে কোলা ব্যাঙকে খেয়ে ফেলল। তাই দেখে ছুঁচোটা কিচকিচ কিচকিচ করে ভয়ানক চেঁচাতে লাগলো। শিয়াল একটা ছাতা দিয়ে হুসহুস করে কাকেশ্বরকে তাড়াতে লাগলো। পেঁচা গম্ভীর হয়ে বলল, সবাই এখন চুপ করো, আমি মোকদ্দমার রায় দেব। এই বলেই সে একটা কানে কলম দেওয়া খরগোশকে হুকুম করল, যা বলছি লিখে নাও, মানহানির মোকদ্দমা, চব্বিশ নম্বর, ফরিয়াদি সজারু, আসামি দাঁড়াও। আসামি কই? তখন সবাই বলল, ওই যা, আসামি তো কেউ নেই। তাড়াতাড়ি ভুলিয়ে ভালিয়ে ন্যাড়াকে আসামি দাঁড় করানো হলো। ন্যাড়াটা বোকা, সে ভাবল আসামিরাও বুঝি পয়সা পাবে, তাই সে কোনো আপত্তি করল না। হুকুম হলো, ন্যাড়ার তিন মাস জেল আর সাত দিনের ফাঁসি। আমি সরে সবে ভাবছি এরকম অন্যায় বিচারের বিরুদ্ধে আপত্তি করা উচিত, এমন সময় ছাগলটা হঠাৎ ব্যা করণ শিং বলে পেছন থেকে তেড়ে এসে আমায় এক ঢুঁ মারল। তারপরেই আমার কান কামড়ে দিল। অমনি চারিদিকে কীরকম সব ঘুলিয়ে যেতে লাগলো। ছাগলটার মুখটা ক্রমে বদলিয়ে শেষটার দিকে মেজমামার মতো হয়ে গেল। তখন ঠাওর করে দেখলাম মেজমামা আমার কান ধরে বলছেন, ব্যাকরণ শিখবার নাম করে বুঝি পড়ে পড়ে ঘুমানো হচ্ছে। আমি তো অবাক। প্রথমে ভাবলাম বুঝি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, কিন্তু তোমার তোমরা বললে বিশ্বাস করবে না, আমার রুমালটা খুঁজতে গিয়ে দেখি কোথাও রুমাল নেই। আর একটা বেড়াল বেড়ার উপর বসে বসে গোঁফে তা দিচ্ছিল। হঠাৎ আমায় দেখতে পেয়ে খচমচ করে নেমে পালিয়ে গেল। আর ঠিক সেই সময় বাগানের পিছন থেকে একটা ছাগল ব্যা করে ডেকে উঠল। আমি বড় মামার কাছে এসব কথা বলেছিলাম, কিন্তু বড় মামা বললেন, যাহ যাহ, কতগুলো বাজে স্বপ্ন দেখে তাই নিয়ে গল্প করতে এসেছে। মানুষের বয়স হলে এমন হোঁৎকা হয়ে যায়, কিছুতেই কোনো কথা বিশ্বাস করতে চায় না। তোমাদের কি না এখনও বেশি বয়স হয়নি, তাই তোমাদের কাছে ভরসা করে এসব কথা বললাম।